রাগ আছে, আপনার ক্ষোভ আছে, কিন্তু আপনার কি বলবো বলার কোনো ভাষা নেই, বলতেও পারি না, বলতে বলতে মানে বলা শেষ, তারপরও আপনার কোনো সম্মতি হয় না। তবে ভাষাগুলো খুব খারাপ, শুনতেও খারাপ, কিন্তু আপনি একটু বোঝেন, বিবেককে প্রশ্ন করেন, বিবেক ও যে আমাকে এই কথাটা বললো, আপনি বিবেক আমাকে প্রশ্রয় দাও, আপনার বিবেক এই আমার কথাগুলোই আপনাকে প্রশ্রয় দেবে। কারণ আমার মা বোন ভাইরা শিক্ষক শিক্ষার্থীরা কিভাবে আছে ছোট ছোট বাচ্চা নিয়ে এই ঠান্ডার মধ্যে। আপনার বাচ্চা তো বেশ কম্বল, এসি, গরম হাওয়া, এয়ার কুলার, আপনার তো খুব ভালো মজা, কিন্তু আমাদের মজা নেই, আমরা পাচ্ছি সাজা। তবে স্কুলগুলোকে যদি সাজায় পাই, যদি কাল কিয়ামতের মাঠে, আবারও বলছি কাল কিয়ামতের মাঠে আপনার সঙ্গে দেখা হবে আমাদের, হয়তো আপনার পার হতে দিন খুব কষ্ট হবে, তবে আমরাও পিছনে তাকাই দেখবো না যে আমাদের পিছনে আর কে আছে, আমার পিছনে আমার সামনে নিয়ে আমি যাব। কারণ পর্দার আড়াল থেকে আনছেন রাজপথে, নামাজ গোসল অজু আমাদের কিছুই নেই, কারণ আমরা রাজপথে বিভিন্ন পুরুষের চেহারা দেখে, কারণ আমাদের যেটুকু আমল করেছিলাম আপনার কারণে সব বিফলে চলে গেল। তো এই দায়ভার কিন্তু আপনার, এই দায়ভার আপনার, আপনি নেবেন, বুঝবেন যে এটা কত বড়ই। আপনার মতন মানে কোনো ব্যক্তি যদি রাষ্ট্রে আরো দুইটা থাকতো তাহলে এই রাষ্ট্র মনে হয় দিনের মধ্যেই গায়েব হয়ে যেত, চব্বিশ ঘন্টা লাগতো না, দুই সেকেন্ডে গায়েব হয়ে যেত। তাই বলছি উপদেষ্টা মহোদয়, আপনি আর একটা বার ভেবে আমাদের আজকে বিকেলের মধ্যে যে কোনো একটা সিদ্ধান্ত দিয়ে আমাদের ঘরের ছেলে ঘরে পাঠান, কারণ এই কথাগুলো বলতেও ভালো লাগে না। আপনি আমার মায়ের সমতুল্য, আপনি আমার আত্মীয় স্বজন, সবার কাছে আমি তখন ক্ষমা চেয়ে নিই, বলি যে দেখো মা এই কথাটা বলতে চাইনি কিন্তু বলতে বাধ্য, তবে মা তুমি যদি ক্ষমা না করো আর কেউ ক্ষমা করবে না। তো আমিও ঠিক সেমন আপনার কাছেই ক্ষমা চাচ্ছি, যদি কথাগুলো খারাপ হয় তারপরে আপনি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমাদের ধৈর্য সহ্য অর্থ বিত্ত সবকিছুই ফুরায় গেছে, মানসিক শারীরিকভাবে আমরা খুব টর্চার হচ্ছি। কেউ মারলে কিন্তু মার হয় না, কিন্তু সেই মারটা কিন্তু আপনা আপনি হয়ে আসে। ছত্রিশটা দিনের ব্যবধান, আপনি ভাবেন যে ছত্রিশটা দিন আমরা কিভাবে আছি, আপনি একবার দেখেও গেলেন না, খাবার টাকা নেই, বাসায় চাইলে টাকা দেবে না, আত্মীয়ের কাছে বললে বলে আমার বাসায় এসো না, তাহলে আমরা কোন কোথায় যাব? তো আপনি আমাদের ঘরে ফিরাই দেন, আপনাকে জোর দাবি করে বলছি, আপনি আমাদের স্বীকৃতি এমপিটা দিয়ে ঘরে ছেলে ঘরে ফিরাই দেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।